আলিশান পুকুরে আজকে ছ নম্বর ডেট পাস চলছে, খুব সুন্দর মাছ খাচ্ছে।
দাদা, তোমাদের বিছানাটা নিয়ে এসো, তুমি একটু চাগাও। ওইটা ওইটা।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
ওইদিকেও একটা টান দেখতেই পাচ্ছেন, খ্যাঁচ ছিপ যাচ্ছে পঁয়ত্রিশ নম্বর সিট থেকে। এদিকে মাছ খেলাচ্ছে শাহরুখ চৌত্রিশ নম্বর সিটে মাছ যাচ্ছে, দেখতেই পাচ্ছেন।
হ্যাঁ বাপ্পা দেখি
দু দুটো শিকারি পরপর মাছ খেলাচ্ছে আলিশান পুকুরে। আজকে ছ নম্বর ডেটে পাস চলছে, খুব সুন্দর মাছও খাচ্ছে।
হ্যাঁ চলে যাবো না।
জুতাই খায় লাগনা ফাগনা কি লেগে গালে লেগে গিয়েছে কাঁটাটা।
দেখাচ্ছিলাম এই দাদাদের যে পঁয়ত্রিশ নম্বর সিটে হিট, ভালো সাইজের স্লিভার দেখতেই পাচ্ছেন। দাদা কোথা দিয়ে এসছেন আপনারা?
হুম, মেটিয়াপুর থেকে। হুম, আজেরুদ্দিন।
মেটিয়াপুরুষ থেকে এসছে। কি নাম? আজারউদ্দিন দা। কেমন মাছ খাচ্ছে দাদা?
হ্যাঁ মোটামুটি খাচ্ছে। হ্যাঁ ভালো খাচ্ছে।
ভালো খাচ্ছে।
দড়ির ওপর।